তুমি কি কহিলা মারে, আগুন দিলা প্রাণে, যখন তখন মনে পড়ে, না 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 না, তুমি কি কহিলা মারে।
এই কি করো?
ব্যায়াম করে ওস্তাদ।
ব্যায়াম করার মানে কি?
মানে কিছু ওস্তাদ।
এই এই মন্টু, আমি তোর কে ওস্তাদ না?
ওস্তাদ হ্যাঁ 100% খাঁটি সত্যি কথা, আপনি তো আমার ওস্তাদ, আপনি ছাড়া কি আমার কেউ আছে?
এখন ক, ব্যায়াম করতেছিলি কে?
ওস্তাদ সবসময় তো মিছা কথা কই, হাসা কথা কি জিনিস কখনো বুঝতারি না, এই জন্য একটু আটকাই গেছিল। ওস্তাদ ব্যায়াম করতেছি স্লিম হওয়ার লেগে।
তোর ফিগার স্লিম করার দরকার কি?
কি যে কোন ওস্তাদ, এখনকার মায়ের কি মোটা ফিগার পছন্দ করে, এই জন্য একটু নিজের স্লিম করে নিতেছি।
এই বিয়ে করবে কে, আমি না তুই?
ওস্তাদ দুইজনেই তো করুম না, মানে আপনি আগে করবেন আমি পরে করুম।
আমি একটু ব্যায়াম করি।
আপনিও করবেন? আচ্ছা আমি শুয়ে আন ওস্তাদ নাকি?
বল, এনে বসে গুন। তুই গুনবি? হ্যাঁ, 100টা ডাউন দেবো।
জি আচ্ছা ওস্তাদ। 50, 51, 52, 53, 52।
মন্টু,
ওস্তাদ
53-এর উপর কত হয়?
53, 53-র উপরে 54।
52 না 54?
ইস ওস্তাদ ভুল হয়ে আছে ওস্তাদ।
বলতে করবি, ডন দিতেছি তো আমি, তুই দিলে ঠিকই করতি।
এটা অবশ্য ঠিকই কইছেন ওস্তাদ, সবাই নিজের বুঝ 16 আনাই বুঝে, খালি আপনি ওস্তাদ বুঝলেন না।
মানে?
মানে খুব সোজা। এই কম ওস্তাদ, নির্ভয়ে মাইর দূর করবেন না তো ওস্তাদ?
ক। নির্ভয়। না।
জ্যোতিষী মন্টুর কেন যেন মনে হচ্ছে যতই বুক ডাউন দেন আর যাই করেন না করেন, কলিরে জানি গরমই করতে পারবেন না আপনি, বুঝছেন? ও মা গো, ও!